একুশে জুলাই দিনটি একটা আবেগ প্রতিটি তৃণমূলের সৈনিকদের কাছে। ফি বছর একুশে জুলাইয়ে শহীদ স্মরণে ধর্মতলা চত্বরে পায়ে পা মেলায় বহু কর্মী সমর্থক। পায়ে পায়ে উড়িয়ে ধুলো, একুশে জুলাই ধর্মতলা চলো। মূলত এই ডাকে সকলকে ধর্মতলামুখী করতে শিয়ালদহ কোলে মার্কেটের সন্নিকটে একুশে জুলাই শহীদ স্মরণে এক প্রাক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। উত্তর কলকাতা আইএনটিটিইউসি এর আহ্বান প্রস্তুতি সভায় দলে দলে কর্মী ও সমর্থকরা যোগদান করে। শিয়ালদহ হকার নেতা বাপি ঘোষের নেতৃত্বে এক সুবিশাল মিছিল সভামঞ্চে যোগদান করে।
একটু ক্যামেরাকে লুকিয়ে রাখছি। আমাদের ওই প্রস্তুতি বর্ণাঢ্য শোভাযাত্রা হবে। কি শোভাযাত্রা হবে এখন আপনাদের সাথে বলছি না, কারণ একুশে জুলাই আপনারা থাকবেন, দেখতেই পাবেন কি শোভাযাত্রাটা হচ্ছে। আর একুশে জুলাই রেকর্ড একুশে জুলাই ভাঙে। আমরা একুশে জুলাই এবার বার্তা দেবো। এবার আমাদের আগামী ছাব্বিশ ইলেকশনের লাস্ট একুশে জুলাই। তাই আমরা বলতে চাই, এই একুশে জুলাইয়ের পরে আগামী ছাব্বিশে যে আমরা একুশে জুলাই করব, আড়াইশো সিট নিয়ে ওয়েস্ট বেঙ্গলে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে। আমরা ছাব্বিশে যাব একুশে জুলাই করতে। তাই পঁচিশের একুশে জুলাই আমাদের হচ্ছে প্রতি বছরের রেকর্ড প্রতি বছর ভাঙার যে কর্ম ব্যবস্থা সেটা করব। কারণ আপনারা জানেন আমরা শ্রমিক শ্রেণী শ্রেণীতে আছি, যে সেন্ট্রাল ওয়েজেস আমরা ঠিক মতন পাচ্ছি না এবং যেসব ঘটনাগুলো সেন্ট্রাল করতে চাইছে সেটা আমরা কোনো অবস্থায় মানব না। আপনারা জানেন বাঙালি বিদ্বেষী দল, বাংলার মানুষ বাংলার মানুষ এর যে লেখা সেই কবি সেই কবিতাটাই আমরা কিন্তু জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহার করি। তাই বাঙালির অবমাননাও আমরা মানব না। তাই একুশে জুলাই নতুন কিছু বার্তা আমরা শুনবো, সারা বছরের সেই পদ্ধতিতে চলবো। এই ছাব্বিশে ইলেকশন অব্দি, ছাব্বিশে একুশে জুলাই আবার যাব। আসে আর যায়, এরা ডেলি প্যাসেঞ্জার, এদের কোনো দাম নেই। তার আগে আপনি ইলেকশনে দেখেছেন, এবারে দেখবেন আসবে যাবে, ঘেটি ঘাটি গাড়বে, কিন্তু ফলপ্রসূ কিছুই হবে না, খালি হাতে বাড়ি ফিরবে দিল্লি। সেই পদযাত্রা সামিল ছিলাম। ভাবুন, বাংলায় দশ কোটির উপরে মানুষ বাস করে, তিন কোটি ভিন্ন প্রদেশের মানুষ আছে। আমাদের দিদিমণির শিক্ষা, বাংলায় যারা থাকে তারা সবাই বাঙালি, এর কোনো ভিন্ন জাত নেই। আর যেটা এনআরসির অজুহাতে বা বিভিন্ন সময় ভোটার লিস্টের নাম কাটার জন্য যারা বাংলা দোষী বলে আখ্যা দিচ্ছে, আমরা যারা বাংলা ভাষা বলি তাদের ভাষার তো সব, কারণ আপনি জানেন ভারতবর্ষের যদি আমি ইতিহাস ঘাঁটি, কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা ভাবি, বিনয় বাদল দীনেশ থেকে রামমোহন রায়, বিদ্যাসাগর কে ছিল না? বাংলা যেটা আজকে ভাবে ভারত কালকে ভাবে, তাই বাংলারকে দমিয়ে রাখা যাবে না এভাবে। বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ইতিহাস কথা বলে। আশা রাখি সারা বাংলার rail hawker, street hawker, contractual labour এবং অসংগঠিত শ্রমিক নিয়ে বিশ হাজারের অধিক লোক নিয়ে আমরা একুশ তারিখ সাড়ে এগারোটায় রওনা দেবো শিয়ালদা প্ল্যাটফর্মে। শুনুন, আমরা হকার, আমরা গরিব মানুষ, আমরা এখানে যারা আসবেন তাদের জলযোগের ব্যবস্থা থাকছে। কারণ হলো আপনারা জানেন তারা অনেক দূর দূরান্ত থেকে আসে, সকালবেলা হয়তো তারা রান্না হয় না, তারা কিন্তু রান্না হবে না কি খাবো না সেটাও ব্যাপার না, তারা জানে একুশে জুলাই যাব, শহীদ তর্পণ করব, শহীদের প্রতি তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবে।